আগুন লাগা বা লাগানো হচ্ছে, দুটোর মধ্যে তো পার্থক্য আছে। আর এই বস্তিগুলো যে জ্বলে যাচ্ছে, বস্তিগুলো বেআইনিভাবেও বস্তিগুলো গড়ে উঠেছিল, যে এই বস্তি থেকে বেনিফিটটা কার আসছে।
হুম।
যেমন দিল্লি বুঝতে পেরেছে, দিল্লি বুঝতে পেরেছে বলে কিন্তু উপড়ে ফেলে দিয়েছে।
হুম। দিনীতাদি, আপনাকে মাধ্যমে স্বাগত।
নমস্কার।
আহ প্রথম প্রশ্ন, আমরা দেখলাম কয়েকদিন আগে রুবির ওখানে বস্তিতে আগুন লাগলো, তারপরে আবার দেখছি নারকেল ডাঙ্গাতে একেবারে সবাই ঘুমিয়ে আছে, ভয়াবহ অগ্নিকাণ্ড মাঝরাতে, একজনের মৃত্যু পর্যন্ত হয়ে গেল। কিভাবে দেখছেন বিষয়টা?
বাড়ির সামনে থেকে সামনে তো নারকেল ডাঙ্গাটা, রাস্তাটা পার করলেই তো আমার কাছে সবসময় যে কোনো মৃত্যু দুঃখজনক, আমার কাছে কেন আপামর সবার কাছে, যার মন মানসিকতা মানবিকতা অন্তত আছে। সবকিছু তো রাজনীতির বিষয় না, আমি সেটা সবসময় তোমাদেরকে বলি, কিন্তু কিছু তো একটা আভ্যন্তরীণ আমরা সবাই অল্প বিস্তর যারা একটু মাথায় বুদ্ধি নিয়ে চলি, দেখে কিন্তু বোঝা যায় যে একটা সাধারণভাবে আগুন লাগা বা লাগানো হচ্ছে, দুটোর মধ্যে তো পার্থক্য আছে। আর এই গরিব মানুষরা কোথায় যাবে, সব থেকে বড় কথা আজকে। আর এই আগুনটা লাগানোর পিছনে আসল মূল ফায়দাটা কার সেটাও তো দেখতে হবে। যদি আগুন লেগেও যায়, আগুন লেগে যাওয়ার পরে স্টেপটা কি, এই গরিব মানুষগুলো যে তার আজকে একটা মানুষ, আজকে ভাবো না তুমি আমি একটা বাড়িতে একটা নিশ্চিন্ত একটা ছাদের তলায় আছি, হঠাৎ করে যদি এই ছাদটাই আমার মাথা থেকে সরে যায়, সেখানে আমাদের এত ইম্পর্টেন্ট ডকুমেন্ট, মানে সারা জীবনের রক্ত জল করা পয়সা একটা সঞ্চিত যে কোনো ছোট ছোট জিনিস, সে একটা রান্নাঘরের জিনিস হোক কি একটা কষ্ট করে আমাদের টাকায় কেনা টিভি অবধি হোক, টিভি ফ্রিজ যা থাকুক থাকুক না কেন, সাধারণ মানুষের হতে ঘরে সেটা অনেক বড় ব্যাপার। কিন্তু যারা বস্তিতে থাকছে, অনেকে তো দেখলাম একটা মাধ্যমিক স্টুডেন্টও সে বাইরে বসে কাঁদছে যে আমার দুদিন পর মাধ্যমিক দেবো, আমার অ্যাডমিট কার্ড থেকে শুরু করে সব জ্বলে গেল। এই দায়গুলো কে নেবে আর কিভাবেই বা লাগছে? এর কি মানে খুব অনু পরবীক্ষণ মানে অনুবীক্ষণ আর পরবীক্ষণ যন্ত্রে এই জিনিসগুলো কি আতস কাচের তলায় নাকি মানে সেগুলোর বিচার হবে না? যে আজকে আমরা গরিব মানুষের জন্য ভাবছি, তার জন্য কিন্তু আমরা আজকে গলা ফাটাচ্ছি, কিন্তু এই গরিব মানুষগুলোর মাথায় হাঁড়িটা ভেঙে ফায়দাটা কার হচ্ছে সেটাও তো এর পেছনে পাশাপাশি দেখতে হবে। আজকে আমরা কি দেখলাম, হ্যাঁ, মহামান্য মেয়র এলেন, মহামান্য মেয়র এই মানে হতদরিদ্র মানুষগুলোকে দেখতে এলেন প্রায় পঞ্চাশ ষাট হাজার টাকার একটা গেঞ্জি গায়ে দিয়ে। তো আমরা তো তাও সেটা আমরা সবাই দেখলাম নেটে সার্চ করে যে ডিসকাউন্ট দেওয়ার পর সেলে পাবার পরও বোধহয় প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি দাম। তো আমাদের তো অকাদের বাইরে, ভাবনা চিন্তারই বাইরে, ডিসকাউন্টেড রেটটাও আমাদের অকাত ভাবনা চিন্তার বাইরে। তো আমার তো তার কাছেই বক্তব্য যে তিনি যখন এতটা কষ্ট করে সেখানে এলেন, আসার যথাযথ কারণ আছে। কারণ সারা কলকাতা জুড়ে যে বাড়িগুলো হেলে যাচ্ছে, ভেঙে পড়ছে, আমরা যে চিৎকার করে করে বলছি, উনি তো একটু রাস্তাটা পার করে আমাদের ওয়ার্ডের দিকেও আসতে পারতেন। কারণ এই যে এত ইললিগাল কনস্ট্রাকশন গুলো হচ্ছে, তিনি যদি একটু জানাতেন, তিনি তো জানতে পারছেন না। তিনি যখন তোমরা যখন গিয়ে মুখের সামনে বুমটা ধরছো, তিনি তখন জানতে পারছেন না বলে তিনি অনেক রকম অজুহাত দিচ্ছেন। তো আমরা তো জানাতে চাইছি, আমরাও তো চাই, আরে মেয়র তো উনি আমাদেরও, উনি আসুক না আমাদের ওয়ার্ডে, আমাদের কাউন্সিলরকে এসো একটু কানমোলাটা দিক না যে কিভাবে এরকম ভাবে বেআইনি ফ্ল্যাটগুলো উঠে যাচ্ছে। আর ভাঙার নামে, তোমাদের মাধ্যমে এর আগেও চেঁচিয়ে বলেছি, ভাঙার নামে প্রহসন চলছে, মজা কি চলছে। প্রশাসন থেকে আসছে, আহ প্রশাসনেরও লোকও আসছে, পৌরসভারও লোকজন আসছে, খুটুস করে চটলাটা খসিয়ে দিয়ে চলে যাচ্ছে। এটা এটাকে তো ভাঙা বলে না।
মানে এই যে আগুন লাগাটা, এটা কি মনে হয় বারবার বা শহরের একের পর এক বস্তিতে আগুন লেগে যাচ্ছে? আর যদি প্রশাসনের তাহলে ব্যবস্থা নেই কেন?
শহর ব্যবস্থা নেই কেন? কিছু দোষ তো আভ্যন্তরীণ আছে, কারণ এরা অনেকভাবে হুক করে, যেটা আগে কলকাতা শহরে কিন্তু বিশাল বড় সমস্যা, যেটার থেকে কিন্তু আমরা চোখ বন্ধ করে নিচ্ছি।
হুম
এই যে হুকিং করে ইলেকট্রিক লাইনগুলো নেওয়া, আজকে বস্তিতে যে টিভি চলছে, ফ্রিজ চলছে, এমনি এমনি তো চলছে না।
হুম
তো এইগুলোরও বা এইগুলোরও বা আগে খতিয়ান হয়নি কেন, যে কিভাবে চলছে? প্রথম তো আগে এই হুকিং লাইন নিয়ে বিশাল সমস্যা ছিল, যেটা কিন্তু এখনো রয়ে গেছে, যেটা নিয়ে এখন কেউ কথা বলে না, কারণ এটা সয়ে গেছে। বড় বড় কিন্তু তখন ওই ছোট ছোট আমরা হোর্ডিং দেখতাম, ব্যানার দেখতাম, যেরকম হুক করে লাইন লাইন নেওয়া আইনত দণ্ডনীয় অপরাধ, এগুলো কিন্তু আজকাল আর আমরা দেখি না। তো এইগুলো কিন্তু আমাদেরকে যেহেতু সয়ে গেছে, মানুষের থাকতে থাকতে তো সব সয়ে যায়, এইগুলো নিয়ে কিন্তু আর কথা হয় না। এইগুলোও কিন্তু প্রশাসনের দেখার কথা, পৌরসভার দেখার কথা। কেন হচ্ছে এগুলো? তার মাসুল তো তোমাকে আমাকে গুনতে হচ্ছে, যে এতগুলো টাকা আমাদের সাধারণ মানুষের নাবিশ্বাস উঠে যাচ্ছে সংসার চালাতে, তার মানে একদম বড় ভাগটা জুড়ে রয়েছে ইলেকট্রিক বিল। আমরা সাধারণ মানুষরা কত টাকা ইলেকট্রিক বিল দিচ্ছি? আজকে তোমারও যা অবস্থা, আমারও তাই অবস্থা, যে আমরা চোখে টাকা দেখতে পাচ্ছি না, কারণ আমাদের সিংহভাগটাই চলে যাচ্ছে ইলেকট্রিক বিল দিতে। তাহলে এইগুলো নিয়ে কেন কথা হবে না? আর এই বস্তিগুলো যে জ্বলে যাচ্ছে, বস্তিগুলো বেআইনি ভাবেও বস্তিগুলো গড়ে উঠেছিল, সেগুলোর পেছনেও কিন্তু পৌরসভাকে নজর দিতে হবে।
হুম
তাহলে আপনারা ঠিক করে দিন না, একটা জায়গা ঠিক করে দিন, যে এই যে উড়ে এসে, সত্যি কথা আজকে শহর কলকাতায় যদি বিউটিফিকেশন করতে হয়, সবাই চাইবে যে আজকে তুমি খালপাড় দিয়ে যাওয়ার পথে সবাই কম বেশি নাকে কাপড় চেপেই যায়, কেন হবে এই অবস্থাটা?
হুম হুম
তাহলে যখন তুমি তাদেরকে শহরে অ্যালাউই করছো, তাহলে তাদেরকে প্রপার বসবাসযোগ্য একটা জায়গা করে দাও, যেটা তাদের জন্য অ্যালট করা থাকবে। কারণ নিশ্চয়ই এই শহরে যখন আছে, আধার কার্ড ভোটার কার্ড ব্যতীত নিশ্চয়ই তারা নেই, তারাও একটা ভোট ব্যাংক, বিশাল বড় অঙ্কের তারা কিন্তু একটা ভোট ব্যাংক। সেই ভোট ব্যাংকে তোষণ করার জন্যই কিন্তু এই বস্তিগুলো খুব সুন্দরভাবে সুপরিকল্পিতভাবে এই বস্তিগুলোকে কিন্তু রাখা হয়েছে। তাহলে তার সুব্যবস্থা দায়িত্ব সরকারের।
এই আগুন লাগাটা ঠিক কি, কেন বারবার কেন আগুন লাগছে, কি মনে হয়?
তাহলে মনে হয় এর পেছনে নিশ্চয়ই কোনো কারণ তো আছে, বিনা কোনো কারণ ছাড়া তো কার্য হয় না।
হুম
এবার আমরা বলতে গেলেই তখন বলবে যে সবকিছুতেই তো রাজনীতি খোঁজা হয়? হ্যাঁ, রাজনীতি ছাড়া কোনো কাজই হয় না, কিন্তু তার সাথে সাথেও দেখতে হবে যে সবটা রাজনীতিক না, কিছু সামাজিক প্রেক্ষাপটও আছে, সেটাও কিন্তু আমাদের দেখতে হবে যে এই বস্তি থেকে বেনিফিটটা কার আসছে, সেই বেনিফিটটাও তো দেখতে হবে যে এই বস্তির লোক ভোটারটা কাদের, ভোটার সিংহভাগ ভোটারটা কাদেরকে ভোট দিচ্ছে। সেই জন্য কিন্তু আজকে মেয়র কিন্তু দৌড়ে চলে এলেন, নাহলে কিন্তু আমি আমার তোমার আর্তনাদে মেয়র আসবে না। মেয়র যখন এতটা কাছে বেলে এই নারকেলডাঙ্গার মতো জায়গা আসতে পারেন, তার রাস্তাটা পার করলেই তো আমাদের ওয়ার্ড, সাঁইত্রিশ নম্বর ওয়ার্ড, আটত্রিশ নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডগুলোতে এসেও তো তিনি দেখতে পারতেন যে কতটা, ইভেন যখন রাস্তার ওপরও কোনো বেআইনি নির্মাণ হচ্ছে, রাস্তার ফুটপাত অব্দি দখল হয়ে যাচ্ছে, কি করে হয় এগুলো?
হুম।
এর আগেও তোমাদের মাধ্যমে বলেছি, দু তিন দু দু তিন তিন ফুটের গলিতে সাততলা আটতলা বিল্ডিং হয়ে যাচ্ছে। আসুন না, উনি তো আমারও মেয়র, আমরা দায়িত্ব নিয়ে দেখাচ্ছি।
দিদি, আপনি একটু আগে একটা কথা বললেন যে মেয়র যে জামাটা পরেছেন তার দাম নিয়ে, মানে সর্বহারা মানুষদের কাছে গেছেন মেয়র, মানে ওই জামাটা পরে।
সেটাই তো বলার বক্তব্য যে উনি বা ওনার দল যাদের ভোটে আজকে এই জামাটা কিনতে পারছে, সেই ভোটারদের উদ্দেশ্যে এবার বলবো, আপনারা কি পারবেন?
হুম। হুম।
আপনাদের তো মাসিক কেন বার্ষিক আয়ও বোধহয় এতটা না। আপনারা যাকে ভোট দিয়ে সেইখানে পাঠিয়েছেন সেই জায়গায়, আপনারা যাকে নিজেদের মাসিহা ভাবছেন, সেই মাসিহাকে একটু চোখ তুলে তাকান সেই মাসিহার দিকে। সেই মাসিহারা কি আপনাদেরকে যথাযথ দেখছে? আপনারা তো শুধু তাদের কাছে ভোট ব্যাংক মাত্র। ভোট ব্যাংক ছাড়া তো শাসক দল আপনাদেরকে কোনো কিছুই ভাবে না, খালি আপনাদেরকে ব্যবহার করে আপনাদেরকে ছেড়ে দিচ্ছে নোংরা অন্ধকার পচা গলিতে। তো এবার তো আপনাদেরও ভাবার সময় এসছে যে এটা কি উচিত যে একটা ওই মানে সর্বহারা মানুষের পাশে দাঁড়াতে গেলে আমরা কি হই, একটা কোনো বিপদ শুনলে আমরা তড়িঘড়ি করে কোনো রকমে একটা আমরা একটা গায়ে কিছু চাপিয়ে দৌড়াই, সাধারণ মানুষের কথা বলছি।
হুম।
তো যে অত কিছু ভেবে ড্রেসড আপ হয়ে এসছে, তাহলে সে আদৌ গরিব মানুষের পাশে দাঁড়াতে এসছে, নাকি মিডিয়ায় শুধু না আমি ওই অ্যাডভার্টাইজটা করার যেন আমি এলাম, আমি যাই সব জায়গায়, এই একটা নিজেকে একটা বিজ্ঞাপনে ভাসিয়ে রাখা, দেখানো ব্যাপারটা তো সবটাই এখন লোক দেখানো। কারণ সরকারটা তো পুরো কুষ্ঠ রোগীর মতো সরকারের চেহারাটা, এইখানে সবসময় একটা মেকআপের প্রলেপ দিয়ে মানুষকে বোকা বানানোর চেষ্টা এখনো চালিয়ে যাচ্ছে। কিছু সংখ্যক মানুষ আছে যারা লক্ষ্মী ভান্ডার পেয়ে বোকা, তারাও জানে কঙ্কালসার চেহারাটা, কিন্তু তারাও জানে, কিন্তু বোকা হয়ে তারা থাকতে চাইছে, কারণ কিছুই তো নেই।
আ, দিদি, হুম, হুম।
অন্তত হয়তো মাসের বাজারটা হয়ে যাচ্ছে, সেই আশাতে তাদেরকেও দোষ দেবো না, কারণ তারা যাবে কোথায়? তাদের সন্তানরা তো এখনো গান্ধী মূর্তির পাদদেশে বসে আছে সুবিচারে। এখনো ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী অনিশ্চয়তার মধ্যে আছে যে তাদের পুরো প্যানেলটা বাতিল যাবে না তা সেখান থেকেও ছাঁকনি করে যোগ্যদের বেছে নেওয়া হবে, এই অনিশ্চয়তায় তারা ভুগছে। তাহলে অন্তত তাদেরকে বলেও যে কি হবে, যে অন্তত আমার বাজার খরচাটা কিছু না, একটু শাক ভাত একটু ডাল ভাতটা তো হয়ে যাচ্ছে, সেই জন্য তারা জেনে বুঝেও করছে। আজকে যেমন দিল্লি বুঝতে পেরেছে, দিল্লি বুঝতে পেরেছে বলে কিন্তু উপড়ে ফেলে দিয়েছে, দিল্লি আর দেখেনি কোনো কিছু। অনেক দশ বছর ধরে দিল্লিও যখন দেখলো যে অনেক ভুল ভাল ভাওতাবাজি করা হলো, কারণ কিছু কিছু মানুষের, আমার নিজেরও দিল্লিতে আত্মীয় স্বজন আছে, যাতায়াত আছে, রাস্তাঘাট থেকে শুরু করে সবকিছু ইনফ্রাস্ট্রাকচার, শুধু ওই আমি ওই ফ্রি ফ্রি টমেটো আলু এটাতেই হয় না, একটা রাজ্য একটা পরিবেশ ইনফ্রাস্ট্রাকচারের ওপরই কিন্তু দাঁড়িয়ে থাকে। আজকে ডবল ইঞ্জিন সরকার যেখানে আছে সেই সব রাজ্যগুলোতে দেখুন সবকিছুই কিন্তু দ্রুতভাবে একটা বলতে পারবো আমরা যে আমরা কিন্তু আজকে সেন্ট্রালে যে আছে আমরা রাজ্য সরকারকেও সেই চাপটা দিতে পারবো যে কেন হচ্ছে না। কিন্তু এই জায়গায় যে পাঠাচ্ছে না তা তো না। এখনো যদি আমরা বেশি কিছু বলতে হবে না, আমরা বললেই তো সব নাকি বাড়িয়ে বলি, গল্প কথা করি। আরে হাতে তো গুগল আছে, খোলো না, সোশ্যাল মিডিয়া আছে যে কত টাকা এইবারও অ্যালট করেছে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে। তো তারা সেই টাকাগুলো পেয়ে তো কোনো রকম গঠনমূলক কাজ করেই না, সেইটা নিজেদের মধ্যে ভাগাভাগি নিয়ে সেই পঞ্চায়েত লেভেল থেকে শুরু করে কি কর্পোরেশন লেভেল অবধি ভাগাভাগি মারামারি কামড়া কামড়িতেই ব্যস্ত প্রত্যেকটা ডিপার্টমেন্ট। তো পরিষেবা রাজ্য স্বাস্থ্য ডিপার্টমেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা ডিপার্টমেন্টে, সে পিডব্লিউ ডি হোক, পিএইচ হোক, পিএইচই হোক, তাহলে কোথায় পরিষেবা তো কোথাও নেই। তারা শুধু এই টাকাটা নেয় নিজেদের মধ্যে খাওয়া খাওয়ি করে নিজেদের পকেটে ঢোকানোর জন্য। আজকে যদি সত্যি এই টাকাগুলো ঠিক ঠিক জায়গায় ব্যবহার হতো, আজকে কিন্তু এই সরকারি স্কুলগুলো এরকম জীর্ণ দশা হতো না। আজকে থেকে মাধ্যমিক শুরু, তোমাদের মাধ্যমে সকল পরীক্ষার্থীকে অল the best জানাই, ঘাবড়িও না, খুব ভালো করে পরীক্ষা দিও, তোমাদের পরীক্ষা ভালো হবে। কিন্তু তারপরেও পরীক্ষা দিয়ে এই বাচ্চাগুলো সন্তানগুলো যাবে কোথায়? চাকরি তো নেই, সেই পরিযায়ী শ্রমিক হয়ে তাদেরকে বাইরে যেতে হবে। আর আজকে এই আজকে আমাদের সরকারি লেভেলে স্কুলগুলো জীর্ণ অবস্থা দেখো, সেই টিকটিকি আরশোলা মাখা মিড ডে মিল খেতে হবে। মানে শুরু করলে সত্যি কথা থামতে পারি না যে কোথা দিয়ে শুরু করে কোথায় থামবো। প্রত্যেকটা জায়গায় পরতে পরতে দুর্নীতি। এই তো আজকে রাজ্যটার অবস্থা করে ছেড়েছে। এরপরও যদি মানুষ দিল্লিকে দেখে না শেখে, এরপর একমাত্র রাজ্যবাসীকে রুখে দাঁড়াতে হবে। কালকেও যেমন নাছোড়বান্দা হয়ে আমরা নেমেছিলাম অভয়ের জন্য, আমরা ভুলিনি, বলেছি না আমরা ভুলিনি, আমরা ভুলতেও দেবো না এত সহজে। কাকু কাকিমার পাশে ছিলাম, আছি, থাকবো যতদিন না আমার বোন বিচার পাচ্ছে। ওসব গল্প কথা শুকনো মুখে চিড়ে আর ভিজবে না।